সই করেছি, 81 বার সই করেছি। তাহলে এই ইয়েস my lord, photograph আছে, সব প্রুফ আছে।
81 বার?
তাহলে 81টাতে 81টা সই করেছি, 4টে ডেটে আমাকে ডাকে নেওয়া হয়েছিল।
81টা ফটোগ্রাফ আপনি সই করেছেন?
তাহলে 4টে ডেটে আমি my lord সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন ওনারা।
কে দেখতে পান? দেখতে যান? আরে ঠিক আছে, আপনার কি বক্তব্য? আপনি দেখতে যান?
বাচ্চাকে আমি প্রথম 15, প্রায় 14 বছর বাদে গত বছরে আমি দেখতে পেয়েছি প্রথম জীবনে। কারণ বাচ্চাকে যখন আমি দেখতে গেছিলাম হসপিটালে আমাকে ঢুকতে দেওয়া হয়নি।
বাচ্চাটা আপনার কি?
এইটাই প্রশ্ন, কারণ বাচ্চাটা আমার।
কি ম্যারেজ সার্টিফিকেটের বুকের কপি পেয়েছেন?
Yes my lord.
R original marriage সার্টিফিকেটটা কোথায়?
অরিজিনাল আমাদের যে ম্যারেজ সার্টিফিকেট দেওয়া হয়েছিল তার মধ্যে কারুর কোনো সই ছিল না। তারপরে আমরা আরজিএম এর যে ম্যারেজ সার্টিফিকেট অফিস, সেখান থেকে আমরা সার্টিফাইড কপি যখন এক বছর পরে তুলি, তখন দেখি যেখানে সেখানে সার্টিফিকেটের সমস্ত সই, আমার সই বা সাক্ষীদের সই বা ম্যারেজ অফিসারের সই সবকটাই আলাদা।
ওইটা দরকার, তা নাহলে তো ম্যারেজ সার্টিফিকেট হবেই না।
এইটাই তো ঘটনা। আমি 4 বার সই করেছি, 81 বার সই করেছি। তাহলে এই ইয়েস my lord, photograph আছে, সব প্রুফ আছে।
81 বার?
তাহলে 81টাতে 81টা সই করেছি, 4টে ডেটে আমাকে ডাকে নেওয়া হয়েছিল।
81টা ফটোগ্রাফ আপনি সই করেছেন?
তাহলে 4টে ডেটে আমি এতগুলো সই করলাম, তাহলে আমার সইগুলো গেল কোথায়? এটা কত বড় কনস্পিরেসি। সেইটা নিয়েই আজকে 15 বছর ধরে এত কিছু মামলা, যেটা মনে হচ্ছে যে ম্যারিটাল ডিসপুট, কিন্তু এর পেছনে প্রত্যেকটা ক্ষেত্রেই কোর্ট থেকে শুরু করে নানান জায়গায় এরকম জিনিস হয়ে যাচ্ছে। প্রথম আমি ফরেন্সিকটা দেখাচ্ছি, এটা দেখলে বুঝতে পারবেন, পরপর ডকুমেন্টগুলো রয়েছে। ফার্স্ট my lord, যে কি কি এখানে করা হয়েছে, এটা ওই
আপনি কি বলছেন যে উনি আপনার স্ত্রী নন?
তা আমি বলিনি, যে ম্যারেজ সার্টিফিকেটে যে ফরজারি ঘটেছে সেইটা আমি বলছি।
তাহলে কি বলছেন? ম্যারেজ সার্টিফিকেটে ফরজারিটা করে কার উপকার হবে? কারোর কেউ তো একটা ফরজারি করেছে আপনার মনে হচ্ছে?
হ্যাঁ অবশ্যই,
কি কোনো একটা কিছু পাওয়ার জন্যই করেছে? এমনি এমনি তো কেউ ফরজারি করবে না।
সেটাই তো জানা যাচ্ছে না, সেটা হ্যাঁ অবশ্যই, সেটা কার লাভ হচ্ছে, কে করেছে, কে করেছে সেইটাই তো জানার জন্য একটা মামলা এখানে অনারেবল হাইকোর্টে প্রথম যখন 5461 অফ 2016 করা হয়, সেখানে আমাকে লিবার্টি দেওয়া হয়।
একটা মেন্স রিয়া তো থাকবে। কার লাভ হচ্ছে?
তারপরে 3352 2018-তেও লিবার্টি দেওয়া হয়। তারপরে যখন জজ সাহেব সমস্ত এসে করলেন, করে অর্ডার লিখলেন না, তখন 1153 অফ 2022 একটা রিট করা হয় তার এগেনস্টে। তারপরে তিনি বললেন যে আমি করবো, এবং সেই পরে সেই মামলা এসে করা হয়, প্রসিড করা হয়। তারপর থেকে বহুবার অনারেবল হাইকোর্ট অর্ডার দিয়েছেন, কিন্তু কোনো পার্টি সেখানে আজ পর্যন্ত অ্যাপিয়ার হয়নি। এবং তারপরে অ্যাডভোকেট
নিচুর কোর্টে আপনার মামলাটা কিসের? ফরজারির মামলা?
আমার তরফ থেকে একটা ফরজারি মামলা হয়েছে, আর দু চারটি মামলা অ্যাডভোকেটদের এগেনস্ট হয়েছে অনারেবল হাইকোর্টের এখানে এনকোয়ারি বসে। আর 10টা রিট পিটিশন এইরকম সংক্রান্ত পেন্ডিং পড়ে রয়েছে, সেটা বহুবার উঠেছে। অনারেবল justice রাজাশেখর মান্তার ঘরে বহুদিন অর্ডার হয়েছে। উনি লাস্ট বলেছিলেন যে সিবিআই বা আদার্স বডি দিয়ে এগুলো এনকোয়ারি করতে হবে, কারণ এসডিপিও বা এসিপি এনারাও করতে পারছে না। ওনারা বিভিন্ন জনের কাছে রিকুইজিশন চেয়েছিলেন, যে 10 জন বিচারক এবং অন্যান্য বডির কাছে এসেছিলেন, তারাও দেননি। ফলে কন্টেম্পট ফাইল হয়, তারপরে সেটাও ডিসপোজ হয়, যেটা বলছিলাম আগের দিন অনারেবল justice শুভেন্দু সামন্ত, তার কাছে একটা মিথ্যা বলা হয় যে হ্যাঁ সমস্ত কিছু কোর্টে দেওয়া হয়েছে। তো উনি ওই জায়গাটা সেই জন্য ওপেন রাখলেন যে আপনি ডকুমেন্টটা দেখিয়ে দিন যে সমস্ত কোর্ট আমার কাছে মিথ্যে কথা বলেছে, কারণ এফিডেভিট করে এই কথাটা বলার কথা ছিল। ওনারা এফিডেভিট দেননি, শুধু সাবমিশন করে অ্যাডভোকেটরা বলছেন। আর অ্যাডভোকেটরা বলছেন যে এটা তো আমাদের দায় নয়, ওনারা আমাদের বলতে বলেছেন তাই আমরা বলেছি। তো তাহলে ডকুমেন্টটা আমি আবারও কালেক্ট করে আরেকবার আমি আসবো অবশ্যই। এইভাবে আমার লিটিগেশনটা বাড়ছে। তাহলে এই যে প্রত্যেকটা ক্ষেত্রে কোর্টে ফরজারি ঘটছে এবং বিভিন্ন ডকুমেন্টে 1 2 3 কল্যাণ কৃষ্ণ নন্দী 21 22 23 তারই যে ফরজারি ঘটনা ঘটছে, কার উদ্দেশ্য কার লাভ, এটা তো এনকোয়ারিতে বার হবে অবশ্যই। কিন্তু আজকে 15 বছর ধরে এখনো তাও বেরোয়নি এবং এই সংক্রান্ত সমস্ত পেন্ডিং রয়েছে। রিপোর্টগুলোতে দেখতে পারেন ফরেন্সিকের মতামত এখানে দিয়ে দিয়েছে অ্যানালিসিস করে।
কোথায়?
এবং এই যে my lord, প্রথমে 13 নম্বর পাতাতে ফার্স্টটা রয়েছে যে marriage registration certificate dated 30/8/2009 is the one sheet contents question signature, এরকম ভাবে।
এই যে ভদ্রলোক রজনীকান্ত দাস, হ্যাঁ, ডকুমেন্ট এক্সপার্ট, এনাকে কে এনগেজ করেছিল?
এনাকে আমরা আনাপোল ডিটেকটিভ অফিসে গেছিলাম। সে আনাপোল ডিটেকটিভ অফিসে উনি যে এক্স ডাইরেক্টর ছিলেন সিআইডিতে, কিউইডির, সেইখানে উনারা এনগেজ করে এটা করেছিলেন। এবং কিউইডিতে এই অনারেবল justice রাজশেখর মান্তাও যখন এসডিপিও সাহেবকে বলেন আরো কেসগুলোতে, সেগুলোর রিপোর্ট যায় এবং সেখানে এসডিপিও সাহেব আমাকে ডাকার পর 34টা কপি এরকম বিভিন্ন অ্যাডভোকেটের আর বিভিন্ন পার্সনের সিলেক্ট করেন, কিন্তু তারপরে 6টা এই কোয়েশ্চেনেবল পৌঁছয়। আমার সেখানেও একটা প্রশ্ন আছে, আমি ফাইলও করেছি পরবর্তী ক্ষেত্রে যে আমি দিলাম 34টা, 34টা কি করে হয়ে গেল 6টা? এবারে 6টা যে হলো সেখানে তারা ধরাও পড়েছে। এবারে ঘটনা হচ্ছে কি আজ পর্যন্ত এই 3 বছর ধরে এই আরেকটি কন্টেম্পট মামলা যেখানে হয়েছে সেখানেও মিথ্যা সাবমিশন ঘটেছে যে না কোর্ট সমস্ত কিছু ডকুমেন্ট দিয়েছে। অনারেবল justice রাজশেখর মান্তা এটা বোঝার পর আরেকটা অর্ডার দিয়েছিলেন যে যদি ফার্দার আরো কিছু ডকুমেন্ট লাগে, মানে যেগুলোর উপর ফরেন্সিক হয়েছে তার ছাড়াও কিন্তু আরো কিছু ডকুমেন্ট আছে, এটা ওনার নজরে এসেছিল, তো সে ফার্দারটার উপরে ফরেন্সিক হয়নি। কিউইডি মতামত দিয়েছে যে ফরেন্সিক আমরা এগুলো ধরতে পারলাম কিন্তু বাকিগুলো আমরা ধরতে পারছি না, আবার ফরেন্সিক প্রয়োজন। তো সেই ক্ষেত্রেও আবার ফরেন্সিক এখনো হয়নি, ফলে এটা জটিলতর হয়ে যাচ্ছে, কিন্তু আমি এখনো রিলিফ পাইনি। আর ঘটনা হচ্ছে কি যে কে করছে, কারা রিলিফ, এই সম্পর্কে কোর্টেরও যে মতামত, কোর্টও বারাসাত কোর্ট তার জাজমেন্টে লিখে দিয়েছেন যে আমি সমস্ত দেখতে পাচ্ছি যে এই রকমের ফরজারি ঘটেছে, স্বীকার করছেন, কিন্তু কে করেছে কখন করেছে এটা বোঝা যাচ্ছে না। ইন the mean time যখন অনারেবল justice রাজশেখর মান্তার কাছে আমি যখন এই মামলাগুলো নিয়ে প্রসিড করি যে 10টা পেন্ডিং রয়েছে, তার মধ্যে সেকেন্ড জেম তার একটা অবজারভেশন দেন যে এগুলো যেহেতু কোর্টে হয়েছে তাহলে কোর্টের পরবর্তী পদক্ষেপের জন্য এই যা কিছু প্রসিডিংস হয়েছে 10টা সবকটাই অবৈধ। কারণ এটা ভয়েড অফ ইস্যু এই কারণে যে MS Bandekar brother supreme কোর্টের জাজমেন্ট অনুযায়ী যে কোর্টের ভেতরে যদি কোনো বক্তব্য থাকে সেটা একমাত্র এসিজেম বা সিজেম ফরওয়ার্ড করবেন, সেই অনুযায়ী হবে, ফলে আমার সেখানে বলার কোনো জায়গা নেই, এটা অবশ্যই ঠিক কথা। কিন্তু যখন এই ডকুমেন্টগুলো প্রথম যখন বারাসাত কোর্টে যারা জাজমেন্ট পাস করেছেন তারা কিছু পাননি, ফলে এই জায়গাটা উনি কি করে জানলেন? এখনো ইনভেস্টিগেশন অথরিটিও কিন্তু বলতে পারেনি যে আগে না পরে। এখানে আমি আবার বেশ কয়েকটা ফাইল করেছি, তাতে বলা হচ্ছে যে অনারেবল সুপ্রিম কোর্টের একটা জাজমেন্ট আছে যে ওই কি সতীমা কুরেশি নাকি নামটা আমি একটু দেখে বলতে পারবো, তাতে বলা হচ্ছে যে আদার দ্যান কোর্ট যদি ফরজারি ঘটে এবং ফরজারি যা সাবমিশন করা হয়েছে উইদিন কোর্ট, সেই ক্রিয়েশনটা যদি বিফোর কোর্ট হয়ে থাকে ইন্টেনশনালি, তাহলে এটা প্রাইমারি রিলিফ যেটা চাইছি, আমি এই ইনফরমেশনটা চেয়েছি।
আপনি প্রাইমারি রিলিফ কি চাইছেন?
এবং ইনফরমেশনটা কি এটা একটু বুঝতে গেলে সেটা হচ্ছে কি কি ঘটনাটা ঘটেছিল, যখন honourable justice Shubhra Ghosh learned district judge ছিলেন, সেই সময় তিনি একটা কল করেছিলেন যে আমার আরটিআই ভিত্তিতে। প্রথম আরটিআইটা আমি করেছিলাম যে 40/15 বলে যে একটা কেস হয়েছে, যার ভিত্তিতে আমার 5461 অফ 2018-এ 16-এ সাবমিশন করা হয় যে উনি আমাদের কোনো কাগজ দেননি, সেই জন্য আমরা কেসটা ডিসমিস করে দিয়েছি। এই ঘটনাটা আমি জানতে পারলাম 3 বছর বাদে। এবং সেখানে দেখা গেল যে একজন ভদ্রমহিলা তিনি গেছেন এবং সাপোর্টিভ কিছু ডকুমেন্টস গেছে। জজ সাহেবকে বোঝানো হয়েছে যে 40/15 বলে একটা কেস হচ্ছে এবং সেটি এই ভদ্রমহিলার কেস, এই ভদ্রমহিলা বলেন ওনার স্ত্রী, সুতরাং সবকিছু হচ্ছে ম্যাট্রিমোনিয়াল ডিসপিউট, সেই জন্য এটাকে ডিসমিস করা হোক। জজ সাহেব এটা ডিসমিস করে দিলেন। এবারে যখন কাগজটা এলো, উনি প্রথমে সোমশুভ্র বাবু ছিলেন, সোমশুভ্র ঘোষাল, তিনি বললেন যে আমার এখানে দুদিন আসেননি, থার্ড দিন ওনাকে কল করার পর থার্ড দিন উনি আসেন আরটিআই অ্যাপিলে। উনি বললেন যে এখানে আমার কি দোষ, এই ঘটনাটা এরম ভাবে সাজানো হয়েছে। এবং তার সাপেক্ষে উনি বললেন আমাকে একটা ecourt.gov.in এর
আপনি চাইছেনটা কি? কিছু ইনফরমেশন চাইছেন?
হ্যাঁ ইনফরমেশনটা, যে এই যে 40-15 সংক্রান্ত যে এই ডকুমেন্টগুলো 20-15 সাহেবকে দেখানো হলো, 407-15 ট্যাম্পারিং করে 40-15 দেখানো হলো, এবং এই মামলাগুলো করা হচ্ছে, বলছে যে লেকটাউন থানা এনকোয়ারি করেছে, কেসটা হয়েছে ব্যারাকপুর কমিশনারেট। না, জিডি অনুযায়ী যে বলা হচ্ছে যে কল্যাণ কৃষ্ণ নন্দী, এই কেসটা কোথায় হয়েছিল, কে করেছিল, এইরকম সব ঘুরিয়ে ঘুরিয়ে 10টা।
এক মিনিট, 1775 16 জিডি কি আপনি পেয়েছেন?
না, এইটা কোর্টে সার্টিফাইড কপি দেওয়ার পর 3352-তে আমরা ফাইল করেছি, সেই অনুযায়ী একটা পেয়েছি।
অত নম্বর বলে লাভ নেই, আপনি কি জিডিটা পেয়েছেন?
ইনফরমেশনটা পেয়েছেন আপনি? Would you have the recorded?
হ্যাঁ, এইটার একটা ইনফরমেশন আমি পেয়েছি। এই ইনফরমেশনটা যখন আমাকে লেকটাউন থানার তরফ থেকে দেওয়া হয়,
তখন কি হয়েছে?
তখন সেখানে দেখলাম যে তারা উত্তরগুলো এড়িয়ে গেছেন, তারা বলছেন যে সব ব্যারাকপুর থানা জানে। সেইটা যখন আমি পাই তখন এই 7।
1775 জিডি কি আপনি পেয়েছেন?
হ্যাঁ।
হ্যাঁ পেয়েছি তো,
কোথায় পেয়েছেন?
My lord, as per the
সেটা ওইখানে ফাইল করা আছে এই পরবর্তী ক্ষেত্রে supplementary,
কোথায় পেয়েছেন?
this is all evidence.
All the answers are there. দেখি কি বলছে। Page 22, page 22, all answers are there.
সাপ্লিমেন্টারিটার মধ্যে আছে, সাপ্লিমেন্টারির মধ্যে আছে my lord.
Self received.
RTI 16 4।
এই যে বিধাননগর কমিশনারেট, এইখানে দেখেন।
আপনি
ম্যাডাম, আপনার কাছে আপনি কাছে Which is the copy of the supplementary affidavit.
আপনি কি আপনার বাচ্চাকে দেখতে পান? দেখতে যান?
My lord, সম্পূর্ণ মিথ্যে কথা বলছেন ওনারা।
আরে ঠিক আছে, আপনার কি বক্তব্য? আপনি দেখতে যান?
বাচ্চাকে আমি প্রথম 15, প্রায় 14 বছর বাদে গত বছরে আমি দেখতে পেয়েছি প্রথম জীবনে। কারণ বাচ্চাকে যখন আমি দেখতে গেছিলাম হসপিটালে আমাকে ঢুকতে দেওয়া হয়নি।
বাচ্চাটা আপনার কি?
এইটাই প্রশ্ন, কারণ বাচ্চাটা আমার নয়, কারণ সেই সময় উনি ওখানে থাকতেন না। আমি ডিএনএ টেস্ট চ্যালেঞ্জ করেছি, সেই জন্যই আমাকে মারা হয় এবং দ্বিতীয়বারও মারা হয় সিজেএম কোর্টে, যখন এই অনারেবল হাইকোর্টের অর্ডার সত্ত্বেও কোর্টের এজলাস চলছে জজ সাহেবের সামনে এবং আমি তাদের আইডেন্টিফাই করে দিয়েছি। বারাসাত কোর্টে সিজেএম কিছু বলেননি, সেখানে বার ভাঙচুর করার মতো জায়গা, বার রেজলিউশন করছে ওনাকে ছেড়ে দিন, সেই কমপ্লেনও এখানে রাখা আছে। আমি কিন্তু এখনো কিন্তু করিনি, কোনো কিছুই প্রসিডিংস করিনি।
আপনার কি মনে হচ্ছে যে এখানে আর কার ইনভলভমেন্ট থাকতে পারে?
My lord, এটা বলতে গেলে এই আরেকটা সাপ্লিমেন্টারিরও প্রচুর।
এই tell him to switch off it, please switch.